আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক আপুরা জানতে চেয়েছেন ঈদে ছেলে মেয়ে, হাজব্যান্ড আর আমার জন্য কি কেনাকাটা করেছি। তো দেখতেই পারছেন, থ্রি পিস নিয়েছি মেয়ের জন্য, আমি নিজের জন্য কিনেছি। যেহেতু মার্কেটে এখন অনেক ভিড়, তো আমার কেনাকাটাটা আমি আস্তে আস্তে রোজার প্রথম দিক থেকে শুরু করেছিলাম। এই যে থ্রি পিস, ওয়ান পিস, এই যে ছোট মেয়ের জন্য কিনেছি। ছোট মেয়ে আছে, আবার আমার যেহেতু আমরা আগেই বলেছিলাম আমার হাজব্যান্ডরা সবাই জয়েন্ট ফ্যামিলি, তো এখানে আমার আরও দুটা মেয়ে আছে, তাদের জন্য কেনাকাটা করেছিলাম। এটা হচ্ছে বড় মেয়ের জন্য। সে আসলে থ্রি পিস পছন্দ করে না, সে ওয়ান পিস টাইপের এসব ড্রেসের পছন্দ করে, কারণ যেহেতু সে এখনও অতটা বড় হয় নাই, ছোটই। তো এটা হচ্ছে ছোট মেয়ের জন্য পার্টি ড্রেস কিনেছি। মেয়ে, আমার মেয়েটা আসলে স্বাস্থ্য অত একটা ভালো না। এটা হচ্ছে নিজের জন্য একটা বোরখা নিয়েছিলাম, আর এটা আমার নিজের জন্যই একটা থ্রি পিস নিয়েছি। আসলে ঘরে যারা গৃহিণীরা আমরা আছি, কেনাকাটা করতে গেলে কিন্তু ঈদের চেয়ে সাংসারিক যে কেনাকাটাগুলো আছে ওগুলোর প্রতি আমাদের ঝোঁকটা বেড়ে যায়। কারণ দেখা যায় ঘরে বিভিন্ন আসবাবপত্র এটা সেটা আমাদের দেখলেই কিনতে ইচ্ছে করে। এই হচ্ছে হাজব্যান্ডের শার্ট, ছেলে জার্সি কিনবে, যদিও সে মাদ্রাসা লাইনে লেখাপড়া করে। তো এই হচ্ছে তাদের বাবা ছেলের পাঞ্জাবি, এখানে গিফটও আছে। এই কেনাকাটা সেই প্রথম রোজা থেকে একটু একটু করে চেষ্টার পরে কেনা। এই যে একটা শাড়িও নিয়েছি, যদিও আমি শাড়ি এখন খুব একটা পরা হয় না। আর এটাও মেয়ের ড্রেস। মেয়ে সাধারণত ওয়ান পিসগুলাই পরে থাকে, টপস জাতীয়, যেহেতু বাচ্চা মানুষ। তো আবার এদিকে ছেলের যেহেতু জন্মদিন প্লাস রোজা, তো দুইটাই একসাথে পড়ে গিয়েছে। তো ছেলের জন্য আসলে ভিন্ন কিছু করার চেষ্টা।
ছেলে গ্রিল খেতে পছন্দ করে, বলছি গ্রিল খাবে, তো ওইটাই করে নিচ্ছিলাম তার জন্য, যেহেতু রোজা ইফতারিতে খাবে। তো আসলে আমাদের জীবনে আমরা নারীরা অনেক কিছুই স্যাক্রিফাইস করি। এই স্যাক্রিফাইস প্রত্যেকটা নারী করে যার যার স্থান থেকে। তো আপনি, আমি, আমরা সবাই স্যাক্রিফাইস করেছি, করব সামনে। এটাই আসলে প্রকৃতির নিয়মই বলতে পারেন। আমরা আসলে ছেলে মেয়েদের জন্মদিন বলেন, হাজব্যান্ডের জন্মদিন, যায়ের যার যেই অনুষ্ঠান সেটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট মিলিয়ে তাদের জন্য হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করি। কিন্তু নিজেদের জন্মদিন বলেন, নিজেদের এ বলেন, ওদের হয়তো অত একটা মনে থাকে না। কিন্তু তারপরও আমরা মা বাবা যারা আছি চেষ্টা করি সন্তানের জন্য। আমার কেকটা দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে। যেহেতু রোজার দিন, তো চিন্তা করলাম ঘরেই নিজে কেক বানাই। আমারটা একদম মাশাআল্লাহ পারফেক্টভাবে হয়েছে। এটার রেসিপি যদি অন্য একদিন বলবো কিভাবে করেছিলাম। তো গ্রিলের জন্য এখানে চিকেন মাখিয়ে নিয়েছিলাম। এখন এটা আমি চুলায় গ্রিল করব। ওভেনে করা যায়, বাট আমার কাছে চুলার করাটাই বেস্ট মনে হয়েছে, এই জন্য চুলায় করা। আপনারা চাইলে ওভেনে করতে পারেন। ছেলের জন্য মেয়ের জন্য কষ্ট করব, এটাই হলো মানে প্রকৃতির নিয়ম, যেটা বলছিলাম। আমার আর আমার ছেলের জন্মদিন কিন্তু একদিন আগে আর পরে, কিন্তু নিজের জন্মদিনে আসলে ছেলেরটা প্রথম আমার আগে যেহেতু পরে, এই জন্য ছেলেরটাই করা হয়। নিজেরটা আসলে ওইভাবে করা হয়ও না, কারণ প্রত্যেকটা মায়ের সন্তানের কে মানে কি পছন্দ করে, তারা কি সে খুশি হবে, এগুলোর জন্যই কিন্তু আমরা সর্বক্ষণ চিন্তা করে থাকি। একটা মা প্রতি ঘন্টায় মিনিমাম আমার মতে দশ থেকে পনেরো বার সন্তানের কথা কিন্তু মনে করে, কারণ সন্তান আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। কিন্তু জানি না সবাই এই মূল্যায়নটা সন্তানরা বাবা মাকে শেষ সময়টুকু করে কি না, এটাই হলো কথা। তো দেখতেই পাচ্ছেন নান রুটি করেছি ছেলের জন্য চুলায়, সে ইয়ে করবে। আমি বাহিরের জিনিস আমি অত একটা পছন্দ করি না, যতটুকু পারি বাসায় করার চেষ্টা করি, সেটাই শেয়ার করছি আপনাদের সাথে।
তো আমার রুটিটা অলরেডি হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আপনারা কিন্তু আমি যদি এই রেসিপিটা শেয়ার করি, আপনারা যদি ঠিকটাই যদি ফলো করেন তাহলে আপনাদেরটাও এরকমই হবে। দেখতেই পাচ্ছেন দুই রকমের সস বানিয়েছি, সাথে গ্রিল। এদিকে ছেলের জন্য কেক বানাবো, বড় মেয়ে ডেকোরেশন করবে ভাইয়ের জন্য কেক। তো ডেকোরেশন করা শেষ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।